ভারতীয় সংবিধানের গুরুত্বপূর্ণ তথ্যাবলী নিয়ে চলে এসেছি। এগুলি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, রাষ্ট্রপতি রাজ্যসভায় সর্বাধিক কতজন সদস্যকে মনোনীত করতে পারেন? রাষ্ট্রপতি রাজ্যসভায় সর্বাধিক 15 জন সদস্যকে মনোনীত করতে পারেন, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতি লোকসভায় সর্বাধিক কতজন সদস্যকে মনোনীত করতে পারেন? রাষ্ট্রপতি লোকসভায় সর্বাধিক 2 জন সদস্যকে মনোনীত করতে পারেন। পরবর্তী, প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন কে? রাষ্ট্রপতি। নেক্সট, সংসদে জিরো আওয়ার কখন শুরু হয়? 12টায়। পরবর্তী, সংসদের সদস্য নন এমন ব্যক্তি সর্বাধিক কতদিন মন্ত্রীপদে থাকতে পারেন? 6 মাস। নেক্সট, মন্ত্রীরা যৌথভাবে কার কাছে দায়ী থাকেন? সংসদ। পরবর্তী, সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগ করেন কি? রাষ্ট্রপতি। নেক্সট, রাজ্যসভার সভাপতি কিভাবে নিযুক্ত হন? পদাধিকার বলে উপরাষ্ট্রপতি। ভারতের রাজ্যে পুনর্গঠন সংক্রান্ত আইনটি চালু হয় 1956 সালে। পরবর্তী প্রশ্ন, লোকসভায় কেন্দ্রশাসিত অঞ্চলগুলি থেকে সর্বাধিক কতজন সদস্য নির্বাচিত হতে পারেন? 20 জন। পরবর্তী, সর্বাধিক কত দিনের জন্য প্রাথমিকভাবে রাষ্ট্রপতি শাসন আরোপিত হতে পারে? 6 মাস। নেক্সট, রাজ্যসভার সাধারণ স্থায়িত্বকাল কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। পরবর্তী, কোনো সাংসদের অযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠলে তার চূড়ান্ত মীমাংসা করেন রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন, লোকসভার কোনো সদস্য তার ইস্তফাপত্র জমা দেন স্পিকারকে। নেক্সট, রাজ্যসভার কোনো সদস্য তার ইস্তফাপত্র জমা দেন রাজ্যসভার সভাপতিকে। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষে রাষ্ট্রপতি নির্বাচিত হন রাজ্যসভা, লোকসভা ও রাজ্যগুলির বিধানসভার নির্বাচিত সদস্যদের দ্বারা। পরবর্তী, লোকসভার অধ্যক্ষ অপসারণের জন্য কতদিনের নোটিশ দিয়ে কক্ষে পেশ করতে হয়? 14 দিনের। পরবর্তী, সংবিধান অনুসারে প্রথম সাধারণ নির্বাচন কবে হয়? 1951 থেকে 52 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, লোকসভা প্রথম কত সালে গঠিত হয়? 1952 খ্রিস্টাব্দে। নেক্সট, সংবিধানে কোন ধারায় ক্যাগ সম্পর্কিত বিধানসমূহের উল্লেখ রয়েছে 148 নম্বর ধারায়। পরবর্তী প্রশ্ন, মৌলিক অধিকার সমূহ বাধ্যতামূলক করা যেতে পারে কোন লেখ প্রয়োগ করে? হেবিয়াস কর্পাস লেখ প্রয়োগ করে। পরবর্তী, রাজ্যপালের স্বাভাবিক কার্যকাল কত বছর? 5 বছর। পরবর্তী, রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে নিয়োগ করেন রাজ্যপাল। রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে নিয়োগ করেন রাজ্যপাল। পরবর্তী, কোনো বিধানসভার সর্বাধিক সদস্য সংখ্যা হতে পারে 500 জন। মনে রাখবে, কোনো বিধানসভার সর্বাধিক সদস্য সংখ্যা হতে পারে 500 জন। নেক্সট, রাজ্যসভায় সর্বাধিক কতজন সদস্য থাকতে পারে? 250 জন। পরবর্তী প্রশ্ন, বিধানসভায় সাধারণভাবে সর্বনিম্ন সদস্য হতে পারে 60 জন। নেক্সট, লোকসভা বা বিধানসভার প্রার্থী হতে গেলে বয়স কমপক্ষে কত হওয়া প্রয়োজন? 25 বছর। পরবর্তী, রাজ্যসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত? 30 বছর বয়স। পরবর্তী, ভারতের সংবিধানের শীর্ষ ব্যাখ্যাকার ও অভিভাবক সুপ্রিম কোর্ট। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যের বিধানসভার সদস্যপদ সর্বাধিক? উত্তরপ্রদেশ। পরবর্তী, ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে? জাকির হোসেন। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধান অনুযায়ী কৃষিক্ষেত্র হল অঙ্গরাজ্যের বিষয়। নেক্সট, ভারতের প্রথম স্পিকার লোকসভার হলেন গণেশ বাসুদেব মাভলঙ্কর। পরবর্তী, ভারতের সংবিধান সংশোধন করার ধারণা কোন দেশের অনুকরণে গৃহীত হয়? দক্ষিণ আফ্রিকা। নেক্সট, শিক্ষা কোন তালিকাভুক্ত? যৌথ তালিকাভুক্ত। পরবর্তী, রাজ্যের মন্ত্রীদের বেতন সমূহ নির্ধারণ করে কে? রাজ্য আইনসভা। পরবর্তী, 6 থেকে 14 বছরের সকল শিশুদের শিক্ষার অধিকার কোন সংশোধনীতে মৌলিক কর্তব্য হিসাবে অন্তর্ভুক্ত হয়? 86তম, 2002 সালের। পরবর্তী, রাজ্য তালিকাভুক্ত বিষয়ে সংসদ আইন প্রণয়ন করতে পারে যদি তার প্রয়োগ হয় জাতীয় স্বার্থে। পরবর্তী, পঞ্চায়েতগুলি কর, শুল্ক, টোল ইত্যাদি ধার্য এবং আদায় করতে পারে। নেক্সট, কোন কমিটির মধ্যে সরকারি ব্যয় নিয়মাফিক হচ্ছে কিনা দেখা হয়? পাবলিক অ্যাকাউন্টস কমিটির মধ্য দিয়ে। পরবর্তী, ভারতীয় সংবিধানের 24তম ধারায় কোনো কারখানায় শিশুদের নিয়োগ নিষিদ্ধ যদি তাদের বয়স 14 বছরের কম হয়। পরবর্তী, ভারতের যে রাজ্যটি ভাষার ভিত্তিতে প্রথম গঠিত হয়? অন্ধ্রপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, লোকসভার স্পিকার দুই বিরোধী পক্ষের ভোট সমান হলে ভোট দেন। নেক্সট, তথ্য জানার অধিকার আরটিআই সংক্রান্ত আইনটি কোন রাজ্য ছাড়া বাকি সর্বত্র প্রযোজ্য? জম্মু ও কাশ্মীর। পরবর্তী, 1992 সালে সংবিধানের 73তম সংশোধনীটি কি? সংবিধানের শহরে স্বায়ত্তশাসিত সংস্থাগুলির ব্যাপারে একটি নতুন অংশ সংযোজিত হয়েছে। আজ এখানে শেষ করলাম।